রাজ্যে শুরু হয়ে গেছে তৃতীয় দফার ভোট গ্রহণ। চারটি কেন্দ্রে মালদা উত্তর ও দক্ষিণ, জঙ্গিপুর ও মুর্শিদাবাদে চলছে ভোট গ্রহণ। এই চার কেন্দ্রের মধ্যে মুর্শিদাবাদের স্পর্শকাতর বুথের সংখ্যা সর্বাধিক। সেখানে মোট স্পর্শকাতর বুথ রয়েছে ১৫৬০টি, জঙ্গিপুরে ৭৬২টি, মালদা দক্ষিণে ৭০২ এবং মালদা উত্তরে মোট স্পর্শকাতর বুথের সংখ্যা ৬৫১টি। কেন্দ্রীয় বাহিনীর ঘেরাটোপে শুরু হয়েছে ভোট গ্রহণ। এই দফায় রাজ্যে মোট ৩৩৪ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করেছে জাতীয় নির্বাচন কমিশন। এর মধ্যে মালদার দুই কেন্দ্রে মোতায়েন রয়েছে ১৪৪ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। এছাড়াও জঙ্গিপুর পুলিশ জেলায় রয়েছে ৬৪ কোম্পানি এবং মুর্শিদাবাদ পুলিশ জেলায় রয়েছে ১১৪ কোম্পানি। এছাড়া কৃষ্ণনগর পুলিশ জেলায় রয়েছে ১২ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী এবং কেন্দ্রীয় বাহিনীর পাশাপাশি রাজ্য পুলিশও সেখানে মোতায়েন করা হয়েছে। আমরা যদি সেই সংখ্যাটা একবার দেখি, মোট চারটি loksabha কেন্দ্রে আজকে পশ্চিমবঙ্গে মোট চারটি loksabha কেন্দ্রে ১৩,৬০১ জন পুলিশ কর্মী রয়েছে। এদিকে ভোটকে কেন্দ্র করে বারে বারে উত্তেজনা ছড়ানোয় মুর্শিদাবাদের দিকে বিশেষ নজর দেওয়ার নির্দেশ দেয় মুখ্য নির্বাচনী আধিকারিকদের কার্যালয়। নির্বাচনের আগে থেকেই মুর্শিদাবাদের একাধিক জায়গা থেকে অশান্তির খবর কিন্তু সামনে এসেছে। সেই চিত্র আপনাদেরকে আমরা দেখিয়েছি। বিস্ফোরণে কেঁপে উঠেছে রেজিনগর থেকে শুরু করে বেলডাঙ্গা, তার সঙ্গে বোমা উদ্ধার তো লেগেই রয়েছে। তাই মুর্শিদাবাদে শান্তিপূর্ণ নির্বাচন করানোই এখন কমিশনের কাছে সব থেকে বড় challenge. Bureau report, Ritam Bangla.